মসজিদে ওই যে আগুন দিয়ে দিছে, মসজিদ বাইঙ্গে একদম আগুন জ্বালা একদম উড়ে দিছে। দুই তিনটা কোরআন শরীফ আছিল, কোরআন শরীফগুলো জ্বলতেছে এখন। মোটামুটি 200-250 লোকের মতো আইছে, সবার কাছে অস্ত্র নিয়ে আইছে, সবাই অগ্নি অস্ত্র সবার হাতে, গাড়ি নিয়ে আইছে, বেকু নিয়ে আইছে, বেকু দিয়ে দরবার ভাঙছে, আপনারা তো দেখতেই পারছেন। এই ঘর গিলানো সব গিলানো আগুন লাগাই দিচ্ছে, আগুন লাগাই সব জ্বালায় পড়ায় দিচ্ছে। মসজিদে ওই যে আগুন দিয়ে দিছে, মসজিদ বাইঙ্গে একদম আগুন জ্বালায় একদম উড়ে দিছে। দুই তিনটা কোরআন শরীফ আছিল, কোরআন শরীফগুলো জ্বলতেছে এখন।
আপনাদের মধ্যে আমরাও সংবাদ পাই, সেখানে তাৎক্ষণিক পুলিশ আসে, আমি নিজেও আসছি, এসে দেখলাম হযরত হোসেন আলী ন্যাংটা মাজারে পূর্বাচলের এখানে যে মাজারটা ছিল, মাজার এবং পাশে একটা মসজিদ, দুইটাই গত রাত্রে মধ্যরাতে দুর্বৃত্তরা এখানে হামলা করে ভাঙচুর করছে এবং সেখানে অগ্নিসংযোগ করছে। আমরা এই সংক্রান্ত তথ্য সংগ্রহ করতেছি এবং এই সংক্রান্ত আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। যত সময় আমরা দুষ্কৃতীদের দিকে ধরবো এবং আইনের আওতায় আনবো।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।